আওয়ামী লীগ সারা ইউরোপে, বিশ্বে বিশেষ করে খুবই শক্তিশালী তাদের সাংগঠনিক অবস্থা, এবং তারা যেহেতু ওই দেশের নাগরিকত্ব আছে, ফলে ওরা একটা সুরক্ষিত জায়গা থেকে তারা খুব বিক্ষোভ করতে পারে। দেখেন লন্ডনে করছে, মারছে, কই পুলিশ তো কাউকে অ্যারেস্ট করেনি,
এই উপদেষ্টারা যারা আছেন তাদের তাহলে সামনে এক্সিট প্ল্যান কি কিছু বিশেষ তারা ভাবছেন?
এটি নিয়েই তো তার উদ্বেগ।
আমরা দেখছি যে কেউ দেশের ভেতরে নিরাপদ না, জনাব তারেক রহমান, আবার আমাদের উপদেষ্টারা তারা আবার দেশের বাইরে নিরাপদ না, গেলে হামলার শিকার হচ্ছেন নানান রকম। মাহফুজ তো আমেরিকায়, লন্ডন যেখানে যাচ্ছেন শিকার হচ্ছেন। আসিফ নজরুলকেও আমরা দেখেছি, তিনিও একরকম আক্রমণাত্মক পরিস্থিতির শিকার হয়েছেন। মানে নিরাপত্তা বিষয়টা এরকম জায়গায় এসে দাঁড়াচ্ছে কেন? পতিত সরকার প্রধান যিনি ছিলেন তাকেও তিনিও বারবার এরকম 19 বার না 17 বার বা 21 বার এরকম হামলার শিকার হয়েছেন। নিরাপত্তাটা আসলে কোথায় আছে? আমাদের দেশের নেতাদের এই অবস্থা হয়ে যাচ্ছে কেন? মানে কেউ দেশে আসতে পারছেন না, কেউ বিদেশে গেলে ঝামেলা হচ্ছে। আমি একটু বর্তমান উপদেষ্টাদের কথাই জিজ্ঞাসা করি, বাইরে গেলেই যে এই সমস্যায় পড়ছেন, এই প্রশ্নটা কিন্তু উঠছে বিভিন্ন সময়, বিভিন্ন জন জিজ্ঞাসাও করছে। আমি দেখলাম যে সরকারে থাকতে বাইরে গেলে এই অবস্থা হচ্ছে, তখন তো একটা সরকারি, তারপরেও একটা নিরাপত্তা থাকে, যখন সরকারে থাকবেন না তখন কি হবে? আমি একটু মোস্তাফিজ আপনার কাছ থেকে শুনতে চাই, দেশে নিরাপদ না তারেক রহমান আর বিদেশে নিরাপদ না আমাদের বর্তমান উপদেষ্টা যারা আছেন, বিশেষ করে মাহফুজকে আমরা সবসময় দেখছি বাইরে গেলেই এরকম একটা হামলার শিকার হচ্ছেন, বা আমি আরো আসিফ নজরুলের কথা বলছিলাম, এইরকম পরিস্থিতির পরিবর্তন কিভাবে হবে বা হবে কিনা?
এটা কি মানে খুব মানে অস্বাভাবিক? আজকে পররাষ্ট্র উপদেষ্টা কি বলছেন যে এই যে চারজন রাজনীতিককে নিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস 21 তারিখে জাতিসংঘের, বলছেন যে সেখানে এটা বিক্ষোভ হবে, এটা স্বাভাবিক, এটা ঠেকানো সম্ভব না।
জাতিসংঘ।
তবে তিনি বলছেন যে তিনি নিউ ইয়র্ক পুলিশকে বলবেন এবং তারা চেষ্টা করবে। ক্ষোভ, বিক্ষোভ, এই ধরনের প্রতিবাদ পশ্চিমা বিশ্বে এটা স্বাভাবিক ব্যাপার। ওদের দেশের রাজনীতিকরাও এগুলি ফেস করে, তো আমাদের দেশে এই রাজনীতিকরা এটা ফেস করবেন না কেন? দেখেন, তবে এটা ঠিক, যেহেতু তারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, তাদের ব্যাপারে আওয়ামী লীগের একটা ক্ষোভ আছে। আওয়ামী লীগ সারা ইউরোপে, বিশ্বে বিশেষ করে খুবই শক্তিশালী তাদের সাংগঠনিক অবস্থা, এবং তারা যেহেতু ওই দেশের নাগরিকত্ব আছে, ফলে ওরা একটা সুরক্ষিত জায়গা থেকে তারা খুব বিক্ষোভ করতে পারে। দেখেন লন্ডনে করছে, মারছে, কই পুলিশ তো কাউকে অ্যারেস্ট করেনি। এইটুক বিক্ষোভ, হ্যাঁ, যদি কোনো মারণাস্ত্র নিয়ে তারা ঝাঁপায় পড়ে তখন পুলিশ সেটাকে এ করবে, এছাড়া তারা করবে না, অথবা গায়ে যদি আঘাত করে তখন। লন্ডন হাই কমিশন বলছে যে ডিম ছোড়া হয়েছে সেটা খালি গাড়িতে পড়ছে, এখানে মাহফুজ আলম ওই গাড়িতে ছিল না, এবং আওয়ামী লীগের সংখ্যা ছিল 18। এটার একটা বিকল্প হইতে পারতো। NCP তো সারা দেশে বিদেশে তাদের সমর্থকরা আছে, তো তাদেরকে প্রোটেকশনের জন্য ওই এনসিপি নেতা কর্মীদেরও পাল্টা সমাবেশ করতো। আমরা বিএনপি আওয়ামী লীগের ক্ষেত্রে কি দেখি, আওয়ামী লীগের যখন হয় তখন বিএনপিরা আসে, আবার বিএনপি যখন হয় আওয়ামী লীগের আসে, পাল্টা পাল্টি একটা হয়, পুলিশ মাঝখানে দাঁড়ায়। তো ওই অবস্থাটা না হয়তো এনসিপি অর্জন করতে পারেনি বলে এরকম অবস্থার মধ্যে পড়ছে। কিন্তু বিক্ষোভের যে মাত্রাটা বা এটা কিন্তু খুব যে একেবারে মানে ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে, এটা কিন্তু মনে হচ্ছে না। তারপর হাই কমিশন তো বলছেই যে এই ডিমটা পড়ছে হচ্ছে খালি গাড়িতে, এটা মাহফুজ আলমের উপর।
হ্যাঁ, ওইখানে মানে দেশের বাইরে তো এর চেয়ে বেশি খুব ভয়ঙ্কর মাত্রায় করাও সম্ভব না, ওখানে নিরাপত্তা বা আইনি ব্যবস্থা সুরক্ষা যেরকম থাকে।
এক্স্যাক্টলি, যারা বিক্ষোভ করতেছে তারাও জানে যে কতটুকু পর্যন্ত তারা যাইতে পারবে আর কতটুকু পর্যন্ত যেতে পারবে না। তবে এগুলি যেটা হয় কি সামগ্রিকভাবে, এটা আগেও যেমন এখনো তেমন, বাইরে যখন এই ঘটনাগুলি ঘটে তখন কে স্বৈরাচার কে মানে গণতান্ত্রিক এটা তো বিবেচনা হয় না। তখন এটা তারা খারাপ ভাবে দেখে যে এটা কি ধরনের ইয়ে, যে একটা দেশের ইয়ে আসলো সেই দেশেরই কমিউনিটি এই ধরনের বিক্ষোভ করতেছে, এটা তারা অবাক হয়, কিন্তু এটা তারা আশ্চর্য হয় না, কারণ তাদের দেশেও এই ধরনের ঘটনায় তারা অভ্যস্ত।
জি, কিন্তু আসলে প্রশ্নটা এখানে যে রাজনৈতিক দল, আপনি বলছিলেন যে মানে আওয়ামী লীগ গেলে বিএনপি সেখানে বিক্ষোভ করতে পারে, সাথে আওয়ামী লীগও পাল্টা থাকে, বা বিএনপির কেউ গেলে সেখানে বিএনপিরও পাল্টা থাকে বিক্ষোভকে প্রতিরোধ করার জন্য বা একটা পাল্টা পাল্টির জন্য। কিন্তু এই যারা আছেন গণঅভ্যুত্থানের নেতৃত্ব, তাদের জন্য কেউ থাকছেন না, বা এই উপদেষ্টারা যারা আছেন তাদের জন্য যে কেউ থাকছেন না, তাদের তাহলে সামনে এক্সিট প্ল্যান কি কিছু বিশেষ তারা ভাবছেন?
এটি নিয়ে তো তারা উদ্বেগ। নাহিদ ইসলাম কি বলছে যে মানে তারা আতঙ্কিত, সে তার যে মানে পোস্টে এই ঘটনার উপরে যে ধরনের পোস্ট দিছে তাতে তো মনে হচ্ছে যে মানে মাহফুজ আলমের উপরে অস্ত্র নিয়ে কেউ ঝাঁপায় পড়ছে বা গুলি করার চেষ্টা করছে, কোন রকমে বেঁচে গেছে। এবং এখন এর পরবর্তী পর্যায়ে তাদের কি হবে যখন নাকি এই সরকার থাকবে না, এই জন্য সরকারের উপর তারা ক্ষোভ প্রকাশ করছে। এবং এটা এনসিপির যারা নেতা কর্মী আছে আসলে এটা তাদের জন্য খুবই বিপজ্জনক হবে, কারণ তাদের পাশে তো আসলে ওই অর্থে জামাত বা বিএনপি দাঁড়াচ্ছে না যে তাদের প্রোটেকশনের জন্য, তাদের নিজেদেরও সেই শক্তিটা নেই। এটা দিন যত যাবে এনসিপি যেহেতু একটা পতনমুখ একটা অবস্থা তৈরি হয়েছে তাদের, এটা মানে তারা আবার পুনরুজ্জীবন হবে এরকম কোনো এখনো আলামত দেখা যাচ্ছে না, বরং প্রতিদিনই দেখছি পদত্যাগের হিড়িক। তো সুতরাং দিন শেষে বিদেশে মানে দেশে এবং বিদেশে সব জায়গায় এই নেতাদের জন্য, জুলাই অভ্যুত্থানের এই নেতাদের জন্য একটা ঝুঁকি কিন্তু এটা বাড়ছে, এটা সত্য। এটা।
জি, নিশ্চয়ই।
Sheikh হাসিনার বক্তব্য শুনলে দেখবেন একরকম। এর আগে আমরা বিভিন্ন দলের এরকম নেতাদের বক্তব্য শুনেছি, ব্রাসেলসে গিয়ে ওরে আটকাও, ব্রাসেলসে ওরে জুতা মারতে হবে, ডিম মারতে হবে। এবং ডিম মারার পরে, হাসিনারে জুতা মারার পরে বিভিন্ন বাঙালি পাড়াতে এসে ব্যাপক গর্বের বিষয় যে মাইরে দিয়ে আসছি, মানে একদম গা বরাবর পড়ছিল, মানে জুতাটা এই মাত্রই লেগে যেত, এরকম একটা অবস্থা আর কি।
এই যে উস্কানি দেয় আমাদের, মানে বন্ধ করা তো দূরের কথা, রাজনৈতিক দল এই খাইসলতটাকে বাঁচায় রাখতেছে, কারণ এই বাঁচায় রাখার মধ্যেই হলো তার বিজনেস, তার পুঁজি, তার ব্যবসা, তার বিদেশে প্রবাসীদের কাছ থেকে টাকা অর্জন করা, বুলেট প্রুফ গাড়ি নেওয়া, ধান্দা ফান্দা করা, এগুলো রয়ে গেছে। অতএব সে কেন চায় না হোক।
জি, যে যেমন সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যখন মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা সিদ্ধান্ত হলো, চাপ প্রয়োগ করলো, সাথে সাথে নিষিদ্ধ করলো, মনে হলো যে একটা যোগসাজশ হলো। অনেকের বিশ্লেষণ ছিল এরকম যে সরকার চেয়েছে, মাঠের আন্দোলন হয়েছে এবং সেটি বাস্তবায়ন হয়েছে, সুখকর আন্দোলন। এটি যে সুখকর না, এটি আমরা কিভাবে নিশ্চিতভাবে বলতে পারি, মানে বর্তমানে আন্দোলন যেটি?
না, এটা আমি সেটা মনে করি না, এটা এক ধরনের চাপের মুখে। ওই সময় যদি বিএনপি আবার নামতো যে তারা কোনো দল নিষিদ্ধ করার পক্ষপাতী না, তাহলে কিন্তু জিনিসটা সংঘাত হতো। বিএনপি কেন জানি মানে বেশ একটু ডিফেন্সিভ খেলছে আর কি, তারা সংঘাতে যাচ্ছে না, কিন্তু বিষয়টা তারা গ্রহণও করছে না। আমি যেটা মনে করি যে এটার একটা আন্তর্জাতিক ঝুঁকি আছে, কারণ বাংলাদেশের নির্বাচন তো শুধু বাংলাদেশের না, এর সাথে একটা বৈশ্বিক বিষয় জড়িত আছে, যার কারণে আজকে দেখেন ইউরোপীয় ইউনিয়ন দরজাম করছে কেন, কেন কালকে জামাতের সাথে বসলো, আজকে কেন বসলো, কেন এই পশ্চিমা দেশগুলো দৌড়াদৌড়ি করছে, তাদের মধ্যে অনেক রকম শঙ্কা তৈরি হচ্ছে এই নির্বাচনকে ঘিরে। সামনে কারা ক্ষমতা আসছে, তাদের পলিসিটা কি হবে, সেটা কতখানি তাদের পশ্চিমা দেশের যে গণতান্ত্রিক যে মডেল আছে সেই মডেলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে কি হবে না, তারা হয়তো বুঝতে চাচ্ছে। এর ফলে তাদের মধ্যে একটা উদ্বেগও আছে। কারণ আপনি কোনো রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করেন আন্তর্জাতিকভাবে, এটা কিন্তু একটা যদি প্রশ্ন হয়, তাহলে কিন্তু সবচেয়ে বিব্রতকর অবস্থার মধ্যে পড়বে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস, যার মূল বেসটা কিন্তু পশ্চিমা বিশ্ব।
জি।
সেই পশ্চিমা বিশ্বটা কি এটা অ্যালাউ করবে কিনা, কারণ তারা তো জাতিসংঘের একটা রিপোর্টে আমার মনে আছে যে তারা গণহত্যার একটা বিস্তারিত বিবরণ দিয়ে বলছে যে গণহত্যায় যারা জড়িত শুধু তাদের বিচার হবে, কিন্তু কোনো দলকে বিচার করা যাবে না। তো এই সুপারিশটা কি ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন না? জানেন। এখন ওনার আমলেই যদি উনি এটা ইমপ্লিমেন্ট করেন, তখন আন্তর্জাতিক মহলের কাছে তো উনি কি জবাবদিহি করবেন? সেই কারণে দেখেন বিএনপিও একটা বিব্রতকর অবস্থার মধ্যে বলছে যে কোন দলকে যদি নিষিদ্ধ করতে চান তাহলে এটা আইনের আশ্রয় নেন, আইনে কি বলে, আদালতে যান, কিন্তু নির্বাহী আদেশ সে যাতে এটা না হয়। তো আমার ধারণা না যে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছেন সেটা সুখকর, এটা আমার মনে হয় বলা ঠিক হবে না।
কিন্তু আবারও সেই প্রশ্ন, কোন দলকে নিষিদ্ধ করবেন না, ডক্টর মোহাম্মদ ইউনূসও তো এই কথাটা বলেছিলেন। জি, এই জন্যই প্রশ্নটা করলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগেও বলেছিলেন কোন দলকে নিষিদ্ধ করা হবে না, কিন্তু ওই চাপ, যেটি আসলে চাপ কিনা সুখকর চাপ, সেটি প্রশ্ন করছিলাম, সেই চাপের মুখে নিষিদ্ধ করে দিলেন, এখন আবার আরেকটা চাপ। এই বিষয়টাই যে আপনার কি মনে হয় <clears throat> আলোচনার টেবিল থেকে রাজপথে গড়িয়ে গেছে, আগামীকাল থেকে যেটা শুরু হচ্ছে, এই রাজপথে যাওয়াতে কেমন চাপ তৈরি হবে? চাপটা আপনিও প্রশ্ন করছিলেন যে কাকে দেয়া, বিএনপিকে, সরকারকে, কার উপর কতটা চাপ পড়বে, সেই চাপের প্রভাব বা প্রতিক্রিয়া কেমন হবে বলে মনে করেন? কারণ আমরা আবার অন্যদিকে সালাউদ্দিন আহমেদকেও বলতে শুনেছি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, খুব সক্রিয় ভূমিকায় যিনি এখন আছেন, তিনি বলছেন যে এরকম হলে তারাও রাজপথে জবাব দেবেন, রাজপথে যদি বিষয়টি চলে আসে তাহলে তারাও রাজপথে জবাব দেবেন। আসলে এখন চাপটা কেমন পড়বে বলে মনে হয় মোস্তফা ফিরোজ?
এরকম চাপটা বড় অদ্ভুত চাপ, কোনো অন্তর্বর্তীকালীন সময় এরকম মানে 1/11 সরকারের সময় একটা পরিস্থিতি ছিল, সেটা তো আর সবার সমর্থিত সরকার না, কিন্তু সাধারণত কেয়ারটেকার গভর্নমেন্ট হয় সবার সমর্থনে, আর এই সরকারটা হয়েছে সবার সমর্থনে। একমাত্র সরকার আমি এতদিন ছিল শুধু আওয়ামী লীগের চাপে, যেমন রাজধানীর সমস্ত থানাগুলো ব্যস্ত হচ্ছে ঝটিকা মিছিল থামানোর জন্য, তারা মহাব্যস্ত, আইন শৃঙ্খলা পরিস্থিতি লাটে গেছে, কিন্তু ঝটিকা মিছিল যাতে কোনোভাবেই না হতে পারে, এবং 5 জন যদি ঝটিকা মিছিল করে তার মধ্যে 4 জনকেই ধরা হয়, তো এটার ব্যাপারে খুব পারফরমেন্সটা আছে। কিন্তু ঘটনা হলো যে মানে সরকার চাপ এতদিন ছিল আওয়ামী লীগের চাপ, তো এটা মানে স্বাভাবিক চাপটা, কিন্তু এই চাপটা তো ঘরের চাপ, এই ঘরের চাপটা মানে কেন, কার জন্য, কিভাবে, এটা তো খুব মানে অদ্ভুত, মানে মেলানো যাচ্ছে না কোনোভাবেই। মানে এখানে দেখা যাচ্ছে দুইটা পক্ষ মানে বেশ একটু নার্ভাস, একটা হচ্ছে সরকার যারা ক্ষমতা আছে, আর একটা হচ্ছে বিএনপি। মনে হচ্ছে তাহলে এই ইউনূস সাহেব এবং বিএনপি এরা মানে যৌথভাবে এখন সরকারে আছে, সুতরাং তারা তাদের মধ্যে প্রতিক্রিয়াটা দেখাচ্ছে। এই জন্য একজন বলছে যে কোনো কোনো পক্ষ নির্বাচন পেছানোর পায়তারা করছে, আবার বিএনপি তো প্রকাশ্যেই বলছে যে এই সব কিছু করা হচ্ছে নির্বাচনকে প্রলম্বিত করা, বিলম্বিত করা অথবা নির্বাচনটা বানচাল করা। তাহলে মনে হচ্ছে যে এই আন্দোলনটা যেমন বিএনপির সাথে, বিএনপির বিরুদ্ধে, তেমনি সরকারের বিরুদ্ধে। তো এটাই তো, এছাড়া তো আমি মানে আর কি ব্যাখ্যা দেব, কারণ এতদিন আগে বলা হতো যে এই সরকার পরিচালিত হচ্ছে জামাত দ্বারা, এখন দেখা যাচ্ছে যে না, প্রথমে এনসিপি, তারপর হয়ে গেল জামাত, এখন হয়ে গেছে বিএনপি। তো এইভাবেই ঘুরতেছে সরকার, কারণ এই সরকারের তো নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল নেই। এই মানে কথা ছিল যে 30টা দলেরই সরকার হচ্ছে ইউনূস সরকার, তাহলে এখন এই তিনটা দলে যখন ঘুরছে তখন ঘুরতে ঘুরতে আরো অনেক বিভিন্ন দলে দলে যাবে। মানে এইরকম পরিস্থিতির মধ্যে আমার ধারণা যে বাংলাদেশের অতীতে এরকম হয়নি, যেরকম একটা অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় থাকা অবস্থায় যাদের সমর্থন নিয়ে ক্ষমতায় আসলো যে সরকার, তার বিরুদ্ধে আবার মানে আন্দোলন, তার বিরুদ্ধে অভিযোগ,
আমার আসলে এখানে প্রশ্ন, তার বিরুদ্ধে কি আন্দোলন হচ্ছে? মানে এটা কি সরকারের বিরুদ্ধে আন্দোলন, সরকারের বিরুদ্ধে ক্ষোভ? সরকার কি দাবিটা দিয়ে দিতে পারবে, মানে পূরণ করে দিতে পারবে?
যৌথ
পিআর পদ্ধতি এটা সরকার চাইলেই দিয়ে দিতে পারবে কি?
বিএনপি পারবে আসলে। এখন বিষয়টা দাঁড়াচ্ছে যে না, বিএনপি হচ্ছে একটা মানে অনেকটা কি বলে শ্যাডো গভর্নমেন্ট, যে বিএনপি যদি বলে যে ইয়েস এদের দাবিগুলি যৌক্তিক, ইউনূস সাহেব আপনি এটা মেনে নেন, ইউনূস সাহেব বলবে যে আচ্ছা আলহামদুলিল্লাহ আমি মেনে নিলাম। কারণ ওনার তো যখন কি আওয়ামী লীগ নিষিদ্ধ,
মানে তখন তো আর ইউনূস সাহেবের মেনে নেওয়ার দরকার হবে না, তখন তো সর্বসম্মতি হয়ে যাবে যদি বিএনপি মেনে নেয়, তাই না?
হ্যাঁ সর্বসম্মতি হয়ে যাবে আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এটা তাহলে বলা যায় যে এটা আসলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন। এই জন্য বিএনপিও দেখলাম স্থায়ী কমিটির বৈঠকে তারাও আবার সিদ্ধান্ত নিচ্ছে যে তারা আন্দোলন করুক, আমরা নির্বাচনমুখী আমাদের কার্যক্রমটা জোরদার করব।
জি, তারা আন্দোলন করবে, নির্বাচনমুখী কার্যক্রম জোরদার করবে। কিন্তু আমরা আসলে জামাত ইসলামের সমাবেশ দেখেছি, সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জনসমাবেশ, ইসলামী আন্দোলন সমাবেশ, বড় সমাবেশ করতে পারে। মানে এত লোকবল নিয়ে যদি এখন এই আন্দোলন বিক্ষোভ শুরু হয় বা শক্তির প্রদর্শনী শুরু হয়, তাহলে আসলে পরিস্থিতিটা কোথায় যাবে?
আর এই যে আন্দোলনটা, এই আন্দোলনটা আসলে একটা মানে একটা ছেলে মানুষই আন্দোলন আমি বলবো, এটা চাপ তৈরি করা, কিন্তু মূল লক্ষ্যটা কিন্তু হচ্ছে আসলে নির্বাচনী বৈতরণীটা পার হওয়া। কারণ বাংলাদেশের ইতিহাস হচ্ছে যে দল আন্দোলন করে দাবি আদায় করতে পারে তারাই নির্বাচনে জয়যুক্ত হয়। তো জামাত কিন্তু এখন মানে ঠিক এই ইউনূস সরকার তার প্রতিপক্ষ না, বিএনপিও ওই অর্থে প্রতিপক্ষ না, তবুও এমন একটা আন্দোলন একটা মানে ভাব তুলছে যে আমরা আন্দোলন করলাম, আচ্ছা ঠিক আছে নিম্ন কক্ষে পাইলাম না উচ্চ কক্ষে পিয়ার পাইলাম, এটি আমাদের আন্দোলন বিজয় এবং আমরা ক্ষমতায় গেলে পুরোটাই আমরা দাবিটা আদায় করবো। এই ভাব দিয়ে তারা নির্বাচনটাও মানে সামনে জয়যুক্ত হতে চায়। আমার ধারণা যে চূড়ান্ত লক্ষ্যটা কিন্তু এটা, কারণ এই আন্দোলনের আগে আপনি গণমাধ্যমগুলো সার্চ করেন, এই নির্বাচনী জোট হচ্ছে ইসলামী আন্দোলন, জামাত ইসলাম, মজলিস, খেলাফত, এইগুলি নিয়ে কিন্তু মানে অলরেডি আলোচনা হচ্ছিল। তার মধ্যে এই আন্দোলনটা যুক্ত হতে এটাকে আরো বেগবান করতে পারলো। এখানে যদি কিছু মানে ইসলামী নাম বাদ দিয়ে যদি কিছু গণতান্ত্রিক দলগুলোকে নিয়ে আসতে পারে, তাহলে ওই জাকসু জাকসুর মতন হবে যে শিবির মূলত কিন্তু শিবিরটা ফ্রন্টে থাকলো না, অন্য একটা নাম দিয়ে তারা নির্বাচনটা করতে পারলো। আমার ধারণা যে আগামীতে মূলত ফুয়াদ ভাই যেটা বলছে ওইটাই ঠিক, যে যত যাই বলুক না কেন তারা তাদের মাথার মধ্যে আছে যে ফেব্রুয়ারিতে আমরা ফাইট করবো, কিন্তু ফাইট করার আগে আমরা এমন একটা ভাব দেখাবো যে না, আমাদের তো দাবি পূরণ হচ্ছে না, আমাদের দাবি তো পূরণ হচ্ছে না, আমাদের দাবি মেনে নেওয়া হোক, সুতরাং আমরা আন্দোলন করবো, আন্দোলন করতে করতে আমরা নির্বাচন অংশ নেবো এবং এর ফলটা আমরা নেবো। এরকম একটা হয়তো কৌশল তারা নিতে পারে, কারণ জামাত শিবির যে কৌশলী দল সেটা কিন্তু তারা প্রমাণ করছে। কারণ তাদের যে অংশটা আন্দোলন করলো, গণঅভ্যুত্থান করলো, তাদের মানে কোনো মানে সদস্যরা ডাকসু জাকসুতে টিকতেই পারলো না, উড়ে চলে গেল। তার মানে তাহলে রাজনৈতিক কৌশলটাই সঠিক ছিল জামাতের শিবিরের। তারা এখানে যেহেতু সাকসেসফুল হয়েছে, তারা এখানেও জাতীয় পর্যায়েও সেই ধরনের কৌশল নিয়ে তারা এগোচ্ছে, এটা আমার ধারণা।
জি, মানে এই যে চাপ প্রয়োগ করা বিএনপির জন্য আপনি বলছেন এটা একটা বিপদ সংকেতই বটে। যদি এই যে চাপ দেয়া হচ্ছে, এখানে কি আসলে আমরা শুনছিলাম তারেক রহমান ফিরবেন, তারেক রহমান বলছেন খুব শীঘ্রই দেখা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এম এ জাহিদ, ডাক্তার জাহিদ, তিনি বলছেন যে কয়েক সপ্তাহের মধ্যেই ফিরবেন তারেক রহমান। তারেক রহমান ফিরলে কি পরিস্থিতির পরিবর্তন কিছু হবে বা এই চাপে কম বেশি কোনো তারতম্য হবে, কি মনে হয় মোস্তফা ফিরোজ?
আমার মনে হয় উনি যত তাড়াতাড়ি ফিরবেন তত বেশি বিএনপির জন্য প্লাস পয়েন্ট হবে। তাদের মূল সমস্যাটা তাদের জনপ্রিয়তা তো মানে কোনো কমতি নেই।